হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে গেট রেডি ভ্লগ শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, আর দেখো আমি এদিকে রেডি হয়ে চলে এলাম।
সো গেট রেডি, তো চলো এবার বেরিয়ে পড়ি। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা যাক আজকে কোথায় যাই, সম্পূর্ণ ব্লগটা আসছে, দেখতে থাকো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আলতা তো পরতে হবে, তো চলো আলতাটা পরে নিই।
তো এদিকে আমার আলতা পরা হয়ে গেছে, আর আলতা পরলে সত্যিই পা খুব সুন্দর লাগে। আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম, আর বেরোনোর সাথে সাথে এত বৃষ্টি শুরু হয়েছিল, পুরো ভিজে কাকচান হয়ে গেছিলাম। তো এদিকে দেখো আমার ভিজে তো পুরো চুপচুপে হয়ে গেছি। আর তারপরে একটু দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, একটু খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম মিষ্টি কিনতে। এখানে আমাদের খুব নাম করা একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে চলে গেলাম। চলে গেছিলাম আমরা একটা দাদু বাড়ি, সেখানে গিয়ে একটু গল্প করে তারপরে চলে গেছিলাম, যেহেতু সামনেই জামাই ষষ্ঠী সেই জন্য কেনাকাটা করতে শাড়ির দোকানে চলে গেছিলাম, শাড়ি দেখছিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। তাহলে তোমরা বুঝতেই পেরেছিলে আমি কোথায় বেরিয়েছিলাম। টাটা।